এ আয়না আলি, কয়েকটা
পারবি
তুমি যেটা কম ধরো তো তখন
কথা কম।
পারবি না, পারবি না, পারবি না, পারবি না রে, পারবি না, পারবি না।
হে আল্লাহ, এখানে তুমি একটা আগুনের খাঁচা, বড় খাঁচা তৈরি করতে পারো।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাও ঢুকবে না, একটাও ঢুকবে না, একটাও ঢুকবে না।
সবগুলোর মধ্যে না সবগুলো।
হাজির হয়ই নেই তো ঢুকবে কোত্থেকে? একটাও ঢুকবে না। এ তোর পাশে কল নিমে আছে, ওকে নিয়েই কল ঢুকমো, খালি ঢুকে খালি।
হুম, অত ঢোকা ঢুকে অত ঢোকা
ওর পাশে কল নিমে আছে, নিমে নিয়েই ঢুকুম।
এই আগুনের খাঁচা তুমি কি?
ইয়াসিন আছে, এ ইয়াসিন আছে, ইয়াসিন আছে, এ ইয়াসিন
এই আগুনের খাঁচা,
এ তুই
আছে,
এই
সবাই তুই একটা
এ
আগুনের খাঁচা,
কাহিনী
ইয়াসিন আছে, সবাইকে নিয়ে কল ঢুকি, সবগুলো নিয়ে কল ঢুকি।
আমি এই আগুনের খাঁচা উপস্থিত করো। এই আগুনের তাপ,
তোর যে দুই বোন আছে, তোর যে দুই বোন আছে, ফেরদুস ফের বিলকিস, ওরকম নিয়ে ঢুকি,
এই আগুনের খাঁচা সবকিছু, এই তাপ যেন এরা যেন পায়, এই তাপগুলোর যেন, এই তাপ যেন পায়,
ওরকম নিয়ে ঢুকি, ওরকম নিয়ে ঢুকি, ওরকম নিয়ে ঢুকি। মুই একলা ঢুকিম, এটি একলা ঠাস করে চর মারে থুয়ে ঢুকি।
এই আগুনের তাপ যেন এরা যেন পায়। আমিন। এই আগুনের তাপ যেন পায়।
সবগুলোকে নিয়ে ঢুকি। তোর নিমায়ক, তোর জেলে শক্তি, শক্তিগুলো নিয়েই ঢুকি, একজনের হাত ধরিম না।
নিমাই বাজান, ইয়াসিন বাজান, তারপরে জিল্লু দাদা, এরা তো এখনো পর্যন্ত আমি ডাকি নাই, এরা পর্যন্ত এখনো কাজ করে নাই।
হ্যাঁ, তুই তারা তুই তারা ঘাটিতে এসে তুই মুখ হাজির করছিস, ডাকিস নেই মানে তারা হাত ঘাটিতে এসে তুই মুখ হাজির করছিস, তারা ঘাটিতে এসে আর নিয়েই মই ঢুকি, তুই খালি ঢুকে মো।
কাজ হচ্ছে তোর সাথে। হ্যাঁ, এই যে তারা পিছনে করে, তাদের কোনো সাহায্য আমি নেব না। এই যে আমার নিয়তের কাছে সবকিছু চ্যালেঞ্জ থাকলো।
মই যদি হাত দিয়ে ধরে থাকো, মই যদি হাত দিয়ে ধরে থাকো, তোর নিয়ে তোর মারা যায়।
এটি তো তো শক্তি নাই, এটি তো শক্তি নাই, এটি শক্তি নাই।
হাত দিয়ে ধরে থাকি, কোনো কিছু করা পাবো না রে, কোনো কিছু না, কিচ্ছু লাভ হবে না রে, কিচ্ছু লাভ হবে না। তা আজকে আমাকে বান্ধিব, কালকে এসে বড় এটা হয়েছে, ওটা হয়েছে, ওটা হয়েছে, ওটা হয়েছে। কিচ্ছু লাভ হবে না রে, কিচ্ছু লাভ হবে না রে, কিচ্ছু লাভ হবে না রে, কিচ্ছু লাভ হবে না।
তাদের সব, সবারই চোখ অন্ধ করে দাও,
এ না দেখতে পারলে আমি হাতে হাতে কাম করি
হাঁটি উঠিয়ে।
না, হাতে হাতে কাম করি মে, আমি হাতে হাতে কাম করি, হ্যাঁ আমি হাতে হাতে কাম করি।
তাদের সব চোখ সবারই অন্ধ করে দাও। আমিন। তার চোখ সবারই অন্ধ করে দাও, কেউ যেন কাউকে না দেখতে পারে।
না দেখতে পাই না, আমরা কথা কাই কাছে যাবো, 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 আমরা কথা কাই কাছে যাবো।
দেখ চোখ বন্ধ, কাউকে কিছু দেখতে পারবি না।
হ্যাঁ, তুই কি মনে করছিস?
দেখ সবাইকে দেখ বান্ধে থুসি, দেখ সবাই তোর এখানেই আছে, বান্ধে থুসি আমি সবাইকে বান্ধে থুসি।
তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস?
তুই জাদুবিদ্যা দেখে চলে যা, দেখি তুই পাইস নাকি,
তুই তুই থোয়া বান্ধে, তোর কত বিদ্যা আছে, তুই থোয়া বান্ধে, তোর কত বিদ্যা আছে, তুই থোয়া বান্ধে, তোর তোর কত বিদ্যা আছে।
নিয়ে দেখি তুই যা, দেখি তোর সাহস থাকলে যা, তুই এক, তুই যা, তুই যা দেখি তোর কেমন সামনে।
এ তুই কবিতা শরীর ছাড়া কারো শরীরের মধ্যে হাজির করা পারলি না রে।
হাজির তো হচ্ছিস, হাজির তো হচ্ছিস।
হ্যাঁ, এমন বিদ্যা অশরীরের মধ্যে কোনো পালু না হাজত করাবো।
তুই তো আসছিল তো কথা কইস নি কে?
হ্যাঁ, পালু না কমা।
তুই আসছিল কথা কইস নি কে? তখন তো আমি যখন বুঝতেই পাইনি, এই জন্য নাহলে তো জবান ছুটে দিতাম।
এ নাইলুর জায়গা ছাড়ে দাও।
ও আগুন ধরবে গাঁত।
না, এখানে বন্ধ করে থাকা বলবি
তার চোখ খুলে দেওয়া হোক, আমিন। তার সবার চোখ খুলে দেওয়া হোক।
না, বান্ধি খাতার মধ্যে বান্ধি।
ওটা ওটা খাঁচা আছে, আঙের খাঁচা আছে ওটা।
ওটা আঙের দলা।
ওটাই ওখানে আঙের চুবা থাকা।
এই আগুনের খাঁচায় তোরা সবগুলোকে আমি ইচ্ছা করলে এখনই বন্দি করে রাখতে পারি,
হ্যাঁ, কোনো ইয়া নাই, কোনো সমস্যা নেই, কারণ আমরা বাড়াতে পারবো রে। আমাদের কাছে সে বিদ্যা আছে রে, আমাদের তো গুরু আছে রে, আমাদের গুরু আছে রে, আমাদের গুরু আছে।
তাই নাকি? এতটাই ক্ষমতা তোরা। আমি তো বললাম।
আমি তো তোর নাম বলবো না রে, আমি তো তোর নাম বলবো না রে।
আরে পাগলা, এগুলো তো কোনো দেব দেবীর কোনো মন্ত্রই আমি এটি করি নাই, এটি স্বয়ং আমি আল্লাহর থেকে সাহায্য চাচ্ছি।
তোর আল্লাহ তো টাকা সাহায্য করে ভাই করুক। তুই কোন সুসানত পুজো ধরবো রে?
হ্যাঁ, এটাই এটাই শোনার জন্য, এটাই শোনার জন্য তুই আল্লাহর উপর মার্কেটিং করছিস।
তুই কোন সুসানত পুজো ধরবি? তুই এটা কোন সুসানত পুজো ধরবি?
দেখ আল্লাহ আমাকে সাহায্য করে নাকি, দেখ সাহায্য করতেছে, আল্লাহ আমাকে সাহায্য করতেছে।
কোন সুসানত পুজো? কিন্তু তোকে আমরা ধরবো, তোকেও ধরুম, কবিতাকেও ধরুম। ওই কিসের জন্য বসবো?
তুই পারলে সেন ধরবি, তুই পারলে সেন ধরবি,
তোকেও ধরুম, কবিতাকেও ধরবি।
তুই পারলে সেন।
কবিতা তো কি করলা?
ওই বসলো কে? আসলে আমাদের হাজির করালো কে? ওই কয়া দিল কে?
তুই ক্ষতি করবি কেন?
কবিতায় কয়া দিতে।
তুই ক্ষতি করবি কেন? তুই একদম সনাতনী হয়, তুই আমিও একশো একবার তোকে হাজির করবো, আমিও একশো হাজির বার করবো।
একশো একবার করবো, একশো একবার করবো, একশো একবার করবো, একশো একবার করবো, একশো পানি খাবো,
তোর পানি পড়ে
তোরা তো নলি শুকো
এ পানি খাবো,
দাঁড়া এক মিনিট।
পানি খাবো,
আল্লাহ
শুকোইছা
পানি খাবো। এ তোর মন্ত্র পানি খা কাম নেই, বাস্তবে পানি খাবো, বাস্তবে পানি খাবো, বাস্তবে পানি খাবো।
হে আল্লাহ, ফুটন্ত টকবক গরম পানি তাকে সামনে হাজির করাও, আমিন।
এ ওই কয়লার আমি খানি,
খাইতেই হবে তো।
ওই কয়লার আমি খানি।
পানিগুলো খা, খা,
তুই খা, তুই খা, তুই খা,
দেখ ফুটন্ত পানি দেখতে পাচ্ছিস নাকি? দেখ দেখ,
তুই খা। কবানু দেখতে পেলে,
মিষ্টু খিলাবে, হ্যাঁ খা।
ক দেখ দেখ দেখ, দেখতে পাচ্ছিস নাকি?
দেখতে পাইলেও আমি কবান, দেখতে পাইলেও আমি কবান, মুই কবান, মুই কবান, তুই
হ্যাঁ,
চ্যাংপং।
যা করে পাস করে
এই আগুনের পানি তার মাথায় ঢালা হোক, আমিন।
আসলে মানে কি ফকিরে কিছু করে তোর মুখ ঢেলে দাও।
এ সুদ মারানি মাগি তুই।
আর খাও সে উল্লেখ কারণ আছে
তার শরীরে ফোসকা পড়ার সব যন্ত্রণা যেন সবাই অনুভব করে। এই ছয়জন, এই সাতজন সবাই সবাই যেন অনুভব করে এই ফুটন্ত পানি।
দেখাস কে দেখাস কে দেখাস কে রে?
করতে থাক যতক্ষণ পর্যন্ত তোরা তোর রাগ কম না আছে।
শালা জোলার বাচ্চা জোলা, ফুটন্ত পানি দিলে রাগ কমারা,
হ্যাঁ
আরো বেশি হয়।
রাগ কমারা, রাগ কমা, আহ রাগ কমা।
আরো বেশি হবে। হ্যাঁ, তোকে গরম পানিতে তোকে রাগ ঠান্ডা করবো, তোকে নত করবো আমি।
তুই মোক নত করে পাগুলোস রে।
আমি আমার নত করবো, তুই আল্লাহর কাছে নত হবি আজকে।
তোক মই তোক তোক যে মুই কি অবস্থা করিম রে, এটা খালি বাইরে হওয়াকে বাইরে হওয়াকে।
তুই আল্লাহর কাছে নত হবি, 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 হবি। তুই সারা পালিয়েছেন, তুই অবস্থা খারাপ করবো।
তোর যে আমি কি অবস্থা করবো, কোনো ঠাস ঠাস করে দুই চারটে সরাই।
তোর মতন সুরকালি জেন জাতি আছে, যদি আমি বোতলবন্দি করি তদবিরের মাধ্যমে, কারণ তদবিরই করছে একজন মানুষ রূপী মানুষ, সেটা না হয় তোরা কাটতে পারিস, তোরা বোতলের মুখেরই খুলতে পারিস, কিন্তু স্বয়ং আমি আল্লাহর ফেলে আমি চাচ্ছি, সেখানে তোর আল্লাহর ওই ধারে কাছে তোরা যেতে পারবি না। এমন কোন পৃথিবীর জিন ইনসান আল্লাহ যত কিছু সৃষ্টি করছে, কারোর কোনো ক্ষমতা নাই যে আমার এই খাঁচা খুলে তোরা যেতে পারিস।
আমি না অত শিকার মানবো না রে, আমি না অত শিকার মানবো না, কারণ আমাদের গুরু আছে তো, আমাদের গুরু ছাড়া তো আমরা এত শক্তি পাইতাম না।
গুড়ি কি আর বান্ধা নাই।
তোর গুরু সহকারে,
আমার গুরু আছে, গুরু গানা এত সোজা না রে, গুরু গানা এত সোজা।
তোর গুরুর নাম কি?
বলবো না, বলবো না, বলবো না,
তোর গুরুর নাম কি?
ঠিক
বলবো না,
পেন্টি নিবে?
পেন্টেন পেন্টি ছাড়াই ওর কাম হবে।
বলবো না, বলবো না, বলবো না, বলবো না। কারণ একজনের শরীরে সাতজনের বেশি হাজির হতে পারে না,
ওই সাতজনা কি বান্ধা নাই?
সাতজনের বেশি হাজির হতে পারে না। এই জন্য আমার গুরু আর আসবে না। বুঝতে পারছিস?
আচ্ছা, তোর গুরুর দরকার নাই আমার।
বুঝতে পারছিস? গুরু থাকলেই তো আমাদের লাভ, গুরু থাকলেই তো আমাদের লাভ।
তোর
গুরুর নামে
আমি যদি, আমরা যদি সাত ভাই যদি বন্দি যদি হয়, আমার গুরু থাকলেই লাভ রে। আমার গুরুই দেখে নিবে কার কত ধানে কত চাই।
তাই নাকি? আমি যদি ইচ্ছা করি যে তোরা সাতজন এক সাইডে বসে তোর গুরু পর্যন্ত আমি হাজির করতে পারবো।
কম।
আমি তো তখনই চলে যাবো। তুই আর পারবি না হাজির করাতে, তুই আর পারবি না হাজির করাতে, তুই পারবি না হাজির করাতে, গুরু তো আর হাজির করাতে পারবি না, তুই তো আর হাজির করাতে পারবি না।
কেন করে যাবি? কেন করে যাবি? যাবে না, তুই যেতে পারবি না, কারণ তুই কুণ্ডলীর মধ্যে তুই এক সাইডেই থাকবি, এক সাইডেই তুই থাকবি।
এই কবিতার সাথে সাতজন আছে, সাতজন যা আছে কবিতার সাথে, হ্যাঁ, এই সাতজনক নিয়ে তোরা চালান দিয়ে কাজ করিস, তোরা বুঝ দিস, তোরা গুণ যত্ন ছাড়াস।
হুম, আচ্ছা, তাহলে তোর দুনিয়ার থেকে বিদায় করে দেই, ওটাই ভালো হবে।
পাবলিশ পাবলিশ
হ্যাঁ, দেখি চেষ্টা করে দেখি।
পা বলে।
পাবলিশ। তোর চিন্তা সোনার হাত তৈরি করবো, আমারও সঙ্গে হীরের গলা তৈরি করবো, আমারও সঙ্গে হীরের গলা তৈরি করবো।
হুম, আচ্ছা দেখি তুই পাইস নাকি। এখন তো তোর কোনো শক্তি নাই, তো তোর ওস্তাদক ডাক দে।
আমার ওস্তাদ আছে না হে,
হ্যাঁ ডাক দে, খুলে দে, খুলে দিবে ক, খুলে দিবে ক।
কে এখন কমকে এটা আসলে বিপদ তৈরি করবো। আমরাই কি হয় হম, আমরাই কি হয় হম।
দেখি তোর ওস্তাদক ডাক দি, তোর ওস্তাদক ডাক দি।
এ শোন, পা ঠুসা নাকছে, এ শোন, পা ঠুসা নাকছে, পা ধরে মাপসা আগে।
হ্যাঁ।
কিরা মাপ চাবি?
তুই মাপসা, তুই মাপসা।
হ্যাঁ,
দেখলো কি?
চিন্তা করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
রক্তের কল বন্যা পাওয়া যাবি রে, ভাবে চিন্তা কাজ করিস।
ওই মাপ দিবি, ওই মাপ চাচ্ছে।
এ তুই কি তারা
ওই বুড়ি।
তুই কেটা ওই মাপ দিবি না,
ওই মাপ চাবি, ওই মাপ চাবি,
তুই মাপ দিবি।
আমার ছেলে হবে না।
কামানি এটা যে ক্ষতি করবে ধরছে
ওই মাপ চাবি। কলমি তো আর বেড়া খান, আর দুই নাতি খান, আর দুই নাতি খান, আর দুই নাতি খান।
খাস আর দুই নাতি করে আছে একের কান কপালে জামুই যাচ্ছে
আয় এটি চড়াবার কুটি ধরে আল করে আয় আয় এটি চড়াবার আয়
পাবু মোর কয়টা আছে তাকে জানি শক্তিশালী দেওয়ার জন্য
আয় এটি আয়।
মানছে পায় না, তুই পাবো মোর কাছে বালকাম বা
এ পানি খাবো আগে রে, পানি খাবো আগে। তোর মুখস্থই নাই তোর, তোর ওই বিদ্যা দিয়ে তোর কাম হবি রে।
বুকিলেন বুকিলেন
তোর না
<laughs>
না আমি খেলেন যাওয়া
মুখস্থই নাই, তোর না মুখস্থই নাই।
তুই আমার ভাই যে কয়টা আছে সে কয়টার থেকে তুই তো একটা কাছারি দেখ মার হলে ভাই এলে
তাছাড়া দেখছিস কি? দেখিস না কাল থেকে আর কি গৌরব শুরু হয়, রাত থেকে, রাত থেকে আর কি গৌরব শুরু হয় দেখিস না, দেখিস না।
মোর তোরলেই ভাই দেখা যায় ফরিদুলের সাথে যেটা আছে কি পরিষ্কার আবরণ ওই ফরিদুলক সাতটা নিয়ে বেড়ায়।
এবার পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ পরিষ্কারই তো, পরিষ্কার থাকা ভালো তো, পরিষ্কার থাকা ভালো, পরিষ্কার থাকা ভালো।
ভালো।